মোদি তুমি কিন্তু খুব খারাপ জায়গায় হাত দিলে বুঝতে পেরেছ তো এই খারাপ জায়গায় দেয় এই খারাপ জায়গাটায় মোগলরা বলেনি যে বাঙালিরা হিন্দু বাঙালিরা পাঠাবলি করে বলে তারা হিন্দু না কিছু হবে এই ব্রিটিশরাও বলেনি তুমি ভাবছো তুমি আমাদের রাজা তুমি আমাদের ধর্মের রাজা হ্যাঁ তুমি কি ভাবো নিজেকে তুমি ওইখানকার রাজা হতে পারো তোমার দেশে তোমার দেশবাসীদের রাজা হতে পারো কিন্তু মোদী একটা কথা বলে দিচ্ছি

সেই পূজতে যদি কেউ আঘাত প্রাপ্ত হয় আমরা চাই সেই আঘাত আরো গভীরতর হোক এবং আঘাত অতটাই গভীরতর হোক যে মা কালীর ভূমি এই কালিক্ষেত্র এই বাংলার মাটি তার যদি না পোষায় রে নাচে ভাষাছে নলি না বেড়া বেরা ফসলেরtorchু হবে না তাই কামা কালিন না বেড়া দিতে হবে আর ওই বেরার ওখানে আমাদের অর্পিত যে বলি যে প্রসাদ যে প্রসাদের পোচালি মাংস ঝুলে থাকে